তুমি এটা কি বানাচ্ছ? কি বানাচ্ছ?
এটা কেক বানাচ্ছি।
হ্যাঁ, কেক।
কেক।
এটা কেক খাবে।
এত গরমে কেক খাবে? হুম?
এটা তোমার কি মনে হচ্ছে দেখি বলো।
দেখে তো মনে হচ্ছে এটা দইটাকে তুমি ভাঙতিছ।
তাহলে lassi lassi, গরম গরমে lassi
তাহলে
গরম গরম lassi,
খাও, thanda thanda lassi.
thanda thanda lassi,
প্রচুর গরম বাইরে বলো। হ্যাঁ হ্যাঁ, গরম নাই?
হুম, আজ 45 ডিগ্রি টেম্পারেচার।
45 ডিগ্রি।
হুম,
হাত দিও না বাবা, এটা করো না।
ভালো লাগে।
সবাই এতে দিচ্ছি একটু চিনি দেয়, কিন্তু আমি চিনি দেইনি, আমি হচ্ছে মিশ্রি দিয়েছি, মিশ্রি আর বিট লবণ দিয়েছি, টক দই দিয়েছি, একটু ঠান্ডা জল, আর এই বরফটা রাখছি, বরফটা দিব, কারণ আমার বাদাম আনতে বলছিলাম, বাদামটা আনা হয়নি দোকান বন্ধের জন্য।
কি কি দিয়েছো?
আর বাদাম ছিল, সেটা শেষ হয়ে গেছে, তাই জন্য একটু মিক্সি ঘোরালে ভালো হয়, কিন্তু আমি ভাবলাম না হাতেই ঘুরাই বলো। কি গো, তুমি আবার কি করছো?
আমি একটু তোমার হেল্প করে দিচ্ছি।
হ্যাঁ, আমি পাচ্ছিলাম না, তাই জন্য তখন ঘুরতে। আর হাতে খুঁটে খেতে বেশি ভালো হয় বলো, মিক্সি থাকতে।
হুম হুম
আর এগুলো বরফ দিয়েছি তাই তো বলো।
হুম,
তোমরা কে কিরকম এই গরমের মধ্যে কে কিরকম lassi বানিয়ে খাও আমাকে কমেন্ট করে জানাও। তোমার কি ভালো লাগে lassi খেতে?
খুব সুন্দর লাগে গরম। আর অ্যাকচুয়ালি গরমের জন্য এটা শরীরকে প্রচন্ড ঠান্ডা করে।
হুম, তুমি তোমার কি তোমার দাদুর কি আগে lassi দোকান ছিল?
আমার শ্বশুর মশাই আছে, শ্বশুর মশাই আছে।
হ্যাঁ, তোমার ছিল। দেখছো কেমন ফেনাটা তৈরি করছে, ওই জন্যই বলছি আমি।
তুমি তো অতক্ষণ পাচ্ছিলে না।
হ্যাঁ, অতক্ষণ করছিলাম বলেই তাই জন্য তো তুমি লাস্টে তুলতে পারলে বলো। খুব সুন্দর হয়েছে তাই না বলো?
একদম দইটা একদম ভেঙে গেছে।
হ্যাঁ, এবার চলো খাওয়া শুরু করি আমরা।
নিচে নামো, নিচে নামো, এবারে
এইটা।
ঠিক হচ্ছে, আমি এবার খাও। এটা তোমার, এটা আমার সোনামা। সোনামা খেয়ে একটু বলো তো কেমন হয়েছে। আসতে এবার বলো কেমন হয়েছে।
হুম
টেস্টি? তাহলে তো কোনো কথাই নেই। এবার তুমি খাও তোমার গ্লাস থেকে। কেমন?
খুবই সুন্দর।
সত্যি?
হুম
অ্যাকচুয়ালি এইটা তোমার দোকানে বানিয়ে দিবে 50 টাকা নিয়ে নেবে।
সে তো অবশ্যই 50 টাকায় পাবেই নি তুমি।
হুম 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 হুম।
তোমার টেস্টি লেগেছে খুব?